নমস্কার বন্ধুরা, twenty five percent arrear D A নিয়ে আনন্দবাজার ডট কমের আজকের অর্থাৎ বাইশে জুন দু হাজার পঁচিশ বেলা তিনটের পরে প্রকাশিত একটি নিউজ পোর্টাল রিপোর্টের সারবত্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে বলা হচ্ছে সময় আর মাত্র পাঁচ দিন, পঁচিশ শতাংশ ডিএ নিয়ে কি নির্দেশ দেবে নবান্ন, তাকিয়ে সরকারি কর্মচারীরা। সময়সীমা শেষ হচ্ছে, আপনারা জানেন, আগের ভিডিওতে আমরা জানিয়েছি সাতাশে জুন, কিন্তু দেখুন সাতাশে জুন সাতাশে জুন হচ্ছে রথযাত্রার ছুটি, তারপরে শনি এবং রবিবার নর্মালি ছুটি থাকে। সেই হিসেবে সামনের সপ্তাহ অর্থাৎ আগামীকাল সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার এই চার দিনের মধ্যে ডিএ সংক্রান্ত যে চিত্র সেটি একেবারে পরিষ্কার হবে বলে আশা করা যায়। তার পাশাপাশি রাজ্যের প্রশাসনিক মহলের একাংশ মনে করছেন, যেটি অলরেডি আমরা আগেও জানিয়েছি আপনাদের, যে যারা কর্মরত তাদের যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে এরিয়ার ডিএ সেটি তাদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডে জমা দেওয়ার প্রস্তাব বিবেচনা করা হচ্ছে। তবে পেনশনার বা ফ্যামিলি পেনশনার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এটি সম্ভব নয়, তাদের অ্যাকাউন্টই দেওয়ার কথা ভাবা হচ্ছে। তার পাশাপাশি গতকাল একটি খবর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেটি নিশ্চিতকরণ হচ্ছে আজকের এই যে নিউজ পোর্টাল রিপোর্টের মাধ্যমে। সেখানে বলা হচ্ছে গত সপ্তাহে বিধানসভার মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিব এবং অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক করেছেন বলেই নবান্ন সূত্রে খবর। অর্থাৎ একটা উচ্চ পর্যায়ের যে বৈঠকের খবর আপনাদের জানিয়েছিলাম সেটিও কিন্তু সারবত্তা রয়েছে বলেই আজকের অন্তত রিপোর্টিংয়ে বোঝা যাচ্ছে। চলুন তার পাশাপাশি নতুন যে আপডেট সেটি হচ্ছে আগামীকাল অর্থাৎ সোমবার সোমবার বিধানসভার অধিবেশনে যোগ দিতে আসতে পারেন মুখ্যমন্ত্রী। সরকারি কর্মচারী মহলের একাংশের মতে নেতাজি সুভাষ পশ্চিমবঙ্গ ক্রীড়া বিশ্ববিদ্যালয় বিল নিয়ে বক্তৃতা করতে পারেন তিনি। সেই বাদেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়া নিয়ে ইঙ্গিত দিতে পারেন মমতা। তবে যেহেতু যেহেতু আদালতের নির্দেশ কার্যকর করতে এখনও রাজ্য সরকারের কাছে দিন কয়েক সময় রয়েছে, তাই আপাতত এই বিষয়ে একটু দেখে শুনে এগোতে চাইছে অর্থ দপ্তর। তারপরের যেটি আপডেট সেটি খুব ইম্পর্টেন্ট। নবান্নের একটি সূত্র জানাচ্ছে, দেশের সর্বোচ্চ আদালতের দেওয়া ডিএ সংক্রান্ত নির্দেশ সঠিকভাবে বিশ্লেষণ করে যে আবেদন করার কথা ভেবেছিল রাজ্য, তা থেকে পিছিয়ে এসেছে। অর্থাৎ কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে মডিফিকেশান প্রেয়ার হয়তো করতে পারে রাজ্য সরকার, সেটিও কিন্তু আর হচ্ছে না। সুতরাং এটি একটি বড় স্বস্তির খবর। তার পাশাপাশি আর্থিক সংস্থানের বিষয়ে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার, এরকম খবরও পাওয়া যাচ্ছে এবং সিদ্ধান্ত কার্যকর করার সময় এলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করে দেওয়া হবে। এবং যা কিছুই হোক না কেন, আগামী সপ্তাহ অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই চার দিনের মধ্যে কিন্তু আশা করা যায় সম্পূর্ণ চিত্র পরিষ্কার হবে। এ সংক্রান্ত পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী আপডেট সবার আগে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।